ফুলকপি একটি কম ক্যালোরিযুক্ত কিন্তু অত্যন্ত পুষ্টিকর সবজি। এতে এমন অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে যা শরীর সুস্থ রাখতে সাহায্য করে। একশো গ্রাম কাঁচা ফুলকপির পুষ্টিগুণ এই বোকম। শক্তি প্রায় পঁচিশ কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট প্রায় পাঁচ গ্রাম, খাদ্যআঁশ বা ফাইবার প্রায় দুই থেকে দুই দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন প্রায় এক দশমিক নয় গ্রাম, চর্বির পরিমাণ খুবই কম, প্রায় শূন্য দশমিক তিন গ্রাম। ফুলকপিতে উপস্থিত ভিটামিনগুলো হল ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ভিটামিন কে, রক্ত জমাট বাঁধা ও হাড়ের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন বি সিক্স এবং ফোলেট বা ভিটামিন বি নাইন স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখে এবং লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। ভিটামিন এ যদিও অল্প পরিমাণে থাকে, কিন্তু চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ফুলকপিতে থাকা গুরুত্বপূর্ণ খনিজ লবণগুলো হল পটাশিয়াম, হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ম্যাগনেশিয়াম, পেশির ও স্নায়ুর স্বাভাবিক কাজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফসফরাস, হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। আয়রন, অল্প পরিমাণে থাকে এবং রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। ফুলকপির স্বাস্থ্য সংক্রান্ত উপকারিতা উল্লেখযোগ্য। এক, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। দুই, এর উচ্চ ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতে ফুলকপি উপকারী। চার, এটি হৃদরোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে। ফুলকপির অনেক গুণ আছে, কিন্তু কিছু সতর্কতার কথা মনে রাখা দরকার। এক, অতিরিক্ত ফুলকপি খেলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। দুই, থাইরয়েডের সমস্যায় ভোগা ব্যক্তিদের কাঁচা ফুলকপি বেশি না খাওয়াই ভালো। আশা করি এই ভিডিওতে ফুলকপির পুষ্টিগুণ সম্পর্কে একটি ধারণা পাবেন। Swapan Lifeline-কে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।